হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আপনার জীবন থেকে সমস্ত সমস্যা চলে গিয়ে আপনি অনেক সুখে শান্তিতে থাকুন। আজ আমি বলবো যে সমস্ত ছেলেমেয়েদের সিংহ রাশি, তাদের এই নতুন বছর অর্থাৎ ২০২৪ সাল কেমন যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারপর পাশের বেলটি অন করে দিন। সিংহ রাশির জাতক জাতিকাদের এই বছর অর্থাৎ ২০২৪ সালে অজীর্ণ, বাত, শিরা উপশিরায় রক্ত চলাচলে বাধা প্রভৃতি দৈহিক ক্লেশের কারণ হবে। লোভ ত্যাগ করে পরিমিত খাদ্য গ্রহণ করুন, না হলে দীর্ঘকাল পেটের রোগে ভুগতে হবে। উগ্র স্বভাব ত্যাগ করে শান্তভাব ধারণ করলে অনেক সমস্যার কবল থেকে মুক্ত থাকতে পারবেন। এই বছর কারোর সঙ্গে বিবাদ বিসংবাদে লিপ্ত হবেন না, কারণ এই বিবাদ দীর্ঘস্থায়ী হয়ে অনেক ক্ষতি করবে। শরীরের প্রতি যত্ন নেওয়া একান্তই আবশ্যক। আয় ভালোই হবে, ব্যয় বেশি হলেও অর্থভাবজনিত ক্লেশভোগ করবেন না। সঞ্চিত অর্থের পরিমাণ নগণ্য হবে না। গৃহ নির্মাণের যোগ দেখা যাচ্ছে। পুরাতন গৃহের সংস্কার সাধনা সম্ভব হবে। উত্তরাধিকারী সূত্রে কিছু সম্পত্তি পেতে পারেন। সন্তানের দেহপীড়ার জন্য মনকষ্টের আশঙ্কা রয়েছে। একাধিকবার সন্তানের সঙ্গে মতবিরোধ ও মনোমালিন্যের সৃষ্টি হতে পারে। একাধিকবার সন্তানের সঙ্গে মতবিরোধ ও মনোমালিন্যের সৃষ্টি হতে পারে, তবে তা স্থায়ী হবে না। ভ্রাতা ভগ্নীদের স্বাস্থ্যহানির আশঙ্কা প্রবল। এই বছর পরীক্ষায় শুভ ফলের আশা করতে পারেন। কোনো প্রতিযোগিতামূলক কর্মে বিশেষ কৃতিত্ব প্রদর্শন ও প্রশংসা লাভের যোগ বিদ্যমান। বন্ধুহীনতা আপনার জীবনে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনার কাছ থেকে উপকারপ্রাপ্ত ব্যক্তিগণ আপনার নিন্দাতে মুখর থাকবেন এবং আপনার অনিষ্টে আনন্দ লাভ করবেন। পিতামাতার স্বাস্থ্যের অবনতি আপনার মনোবেদনার কারণ হবে। অবিবাহিতদের বিবাহ এবং তা থেকে অশান্তি কিংবা পূর্ব বিবাহিতদের পত্নীর স্বাস্থ্যহানির জন্য মানসিক ক্লেশ ঘটবে। বিবাহের পর কর্ম উন্নতি, ভাগ্য উন্নতি ও অর্থাগম বৃদ্ধির আশা করতে পারেন। কাজের সূত্রে বিদেশ গমন ও অধিক উন্নতি লাভেও আপনার পত্নী ভাগ্য সহায়ক হবে। প্রশাসনিক কাজে কিংবা রপ্তানির ব্যবসায় অধিক উন্নতি লাভ যোগ সৃষ্টি হচ্ছে। ধৈর্য না হারালে গবেষণায় সুফল লাভ করবেন। এবছর আপনার অনিষ্ট করতে কেউ সক্ষম হবে না। অবশ্য আপনার বিরুদ্ধ আচরণের সুযোগ যাতে কেউ না পান সে বিষয়ে আপনাকে প্রখর দৃষ্টি রাখতে হবে। ধর্মে মতি থাকবে এবং সদ্গুরু লাভ করে ঈশ্বর আরাধনায় ব্রতী হতে পারবেন। এবছর আপনি আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। খরচ বাড়তে পারে, তাই সঞ্চয় কম হবে। ব্যবসায় পাওনা আদায় নিয়ে চাপ বাড়তে পারে। চাকরির স্থানে হঠাৎ অর্থলাভে আনন্দ হবে।
পরিবারের সকলের সঙ্গে সম্পর্ক নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। পিতার সঙ্গে সামান্য কারণে এই বছর বিবাদ বাড়তে পারে। ভ্রাতৃবিবাদ মিটে যাবে। শত্রুর কারণে কোনো সম্পর্ক নষ্ট হতে পারে। বাড়িতে সকলের সঙ্গে একটু বুঝে চলতে হবে, কারণ বছরের মধ্যভাগে বিবাদ বাঁধার সম্ভাবনা প্রবল। বাইরের কোনো সম্পর্ক নিয়ে চাপ বাড়তে পারে। জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। ব্যবসায় চাপ বৃদ্ধি পাবে। চাকরির স্থানে বিবাদ বাড়তে পারে। ঋণ না করাই শ্রেয় হবে। শেয়ার বাজারে একটু বাধা আসতে পারে। আপনার শুভ সংখ্যা 38। আপনার শুভ দিক দক্ষিণ দিক। আপনার শুভ রত্ন চুনি। আপনার শুভ রং কমলা রং।